ভার্মি কম্পোস্ট অথবা কাউডাং কম্পোস্ট অথবা কিচেন কম্পোস্ট অথবা লিফ কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট সার আমরা দুমুঠো আমরা নেব। আমি এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি। ভার্মি কম্পোস্ট আমরা দুমুঠো নেব। তার সাথে নেব আমরা 2 চামচ সর্ষের খোলের গুঁড়ো, মাস্টার কেক ডাস্ট, তার সাথে 1 চামচ বোন ডাস্ট অথবা হাড়ের গুঁড়ো, এবং তার সঙ্গে আমরা নেব আইসক্রিমের চামচের 1 চামচ ট্রাইকোডার্মা ভিরিডি। এই দেখুন, এই ট্রাইকোডার্মা ভিরিডি গাছের মধ্যে প্রয়োজনীয় উপকারী ছত্রাকের যোগান দেবে এবং গাছের মাটির মধ্যে সমস্ত রকম অপকারী ছত্রাক, অপকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে। মেরে ফেলে গাছকে কিন্তু একেবারে ইন্টারনাল প্রোটেকশন দেবে। এইটা যদি মিশ্রণটাকে আপনারা তৈরি করে সম্পূর্ণটা গাছের গোড়াইভাবে ঢেলে দিন, ঢেলে দিলেই কিন্তু এই গাছের মালচিংটা তৈরি হয়ে যাবে খুব সুন্দরভাবে। এবং এই মালচিংয়ের জন্য কিন্তু গাছ ভীষণ সুন্দরভাবে কিন্তু এর ইন্টারনাল প্রোটেকশন পেয়ে।